আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। ইনশাল্লাহ ডিগ্রি তৃতীয় বর্ষে সকল বিষয়ের সাজেশন কিন্তু রেডি হচ্ছে, চাইলে তোমরা সাজেশনগুলো নিতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে আলোচনা করব ইতিহাস পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় হচ্ছে তেরো পনেরো শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে ইউরোপের ইতিহাস চোদ্দশো তিপ্পান্ন থেকে শুরু করে সতেরোশো উননব্বই সাল পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা এখনো যারা RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। ইনশাল্লাহ যে প্রশ্নগুলো ধরা হয়েছে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো কমপ্লিট করতে পারলে নব্বই পার্সেন্টের উপরে প্রশ্ন কমন আসবে। এক নম্বর, পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয় কত সালে? চোদ্দশো তিপ্পান্ন সালে। ইউরোপের আধুনিক যুগের সূচনা হয় কবে থেকে? চোদ্দশো তিপ্পান্ন সাল থেকে। রোমান সাম্রাজ্যেরও পতনের সময় রোমান সম্রাট কে ছিলেন? রোমিউলাস আগাস্টুলাস। এরপরে আধুনিক যুগ কি? আধুনিক যুগ হলো এমন একটি ঐতিহাসিক সময়কাল যেখানে মানুষ যুক্তিবাদ, বিজ্ঞান, মতবাদ ও প্রগতিশীল চিন্তাধারার দিকে অগ্রসর হতে শুরু করে। এটি মধ্যযুগের ধর্মকেন্দ্রিক ও সামন্ততান্ত্রিক সমাজ থেকে একটি যুক্তিনির্ভর ধর্মনিরপেক্ষ বৈজ্ঞানিক সমাজ ব্যবস্থার দিকে পরিবর্তনের প্রতিফলন। এরপরে কোথায় প্রথম রেনেসা শুরু হয়? ইতালি প্রথমে রেনেসা শুরু হয়। রেনেসা শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে হয়? এটা হলো রেনেসা শব্দের উৎপত্তি হয় ফরাসি শব্দ ফরাসি শব্দ রেনিসন্স থেকে। রেনেসা শব্দের অর্থ কি? রেনেসা শব্দের অর্থ হচ্ছে যে নবজাগরণ। রেনেসার জনককে পেত্রার্ককে রেনেসার জনক বলা হয়। The Prince গ্রন্থটি কে রচনা করেন? নিকালো ম্যাকিয়াভেলি। সনেটের জনককে পেত্রার্ক। ডিভাইন অ্যান্ড কমেডি গ্রন্থের লেখককে অ্যান্তো অ্যালেঘিরি। এরপরে মোনালিসার চিত্রকরকে Leonardo Vinci. The the last judgement গ্রন্থটির চিত্রকরকে মাইকেল অ্যাঞ্জেলা। পৃথিবীর সূর্যের চারদিকে ঘুরছে এই কথাটি কে বলেছেন? এটা কোপার্নিকাস। ইতালির ফোর ইয়ার যুদ্ধ শুরু হয় কখন? এটি হবে পনেরোশো একুশ সালে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা এই সাজেশনগুলো নিতে যাচ্ছ ডিগ্রি তৃতীয় বর্ষের, অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তোমরা দেখতে পাচ্ছ ডিগ্রি তৃতীয় বর্ষের শর্ট সাজেশন, হোয়াটসঅ্যাপ অথবা imo zero one seven one two eight zero five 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 three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। তোমরা চাইলে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষে প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।